আমি মর্মাহত কলির তথ্য বলিতে। কলির মধু মুখে মধু,
হরি বল, হরি বল।
তাদের ভাসুর শ্বশুর মান্য না। শুধু সাজ পোশাকের বাহাদুর, কে বলে রূপের বড়াই, কে বলে রূপের বড়াই।
আচ্ছা, আচ্ছা।
কলির মধু মুখে মধু, তাদের ভাসুর শ্বশুর মান্য নাই।
বাহ, বাহ, বাহ।
শুধু সাজ পোশাকের বাহাদুরি, কেবল এই রূপের বড়াই।
আচ্ছা। রূপের বড়াই।
দেখো, বর্তমান যুগে আর আগেকার যুগে কত তফাৎ।
আচ্ছা।
আমার মায়েদের দেখেছিলাম, ভাসুরকে দেখলে ঘোমটা দিত।
কি বলেছে? আচ্ছা।
ভাসুরকে দেখলে ঘরে ঢুকতো।
তাই নাকি?
আর এখন যদি ভাসুর বাজারে যায়, তাহলে ভাই বউ এসে কি বলে?
আচ্ছা। হ্যাঁ।
"ও দাদা, শোনো, শোনো।"
বাচ্চা, বাচ্চা।
যে কি হলো?
হ্যাঁ।
যে দাদা বাজারে যাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ। যে আমি একটু টাউনে যাবো তো, আমায় একটু নিয়ে যান, বাজারে নেমে দেবেন।
হ্যাঁ, হ্যাঁ। বাহ, যা কি নিবেন, সেলাস না ব্লাউজ?
এখন ভাসুরের বাইকের পিছনে বসে বাজারে যাচ্ছে।
আচ্ছা।
তাই মহাজন কি বললে?
কি বলছেন?
কলির মধু মুখে মধু, ভাসুর শ্বশুর মান্য না। শুধু সাজ পোশাকের বাহাদুরি, কে বলে রূপের বড়াই, কে বলে রূপের বড়াই। তারা পরে না সিঁদুরের ফোঁটা, টিপ লাগায় গোটা গোটা। পরে না সিঁদুরের ফোঁটা, টিপ লাগায় গোটা গোটা। মাথায় এখন দেয় না ঘোমটা, পথে ঘাটে চলিতে। মর্মাহত, আমি মর্মাহত কলির তথ্য বলিতে, আমি মর্মাহত কলির তথ্য বলিতে। দেখবো কত, শুনবো কত, হচ্ছে কেন শত শত। দেখবো কত, শুনবো কত, হচ্ছে কত শত শত। অবিরত কলিতে মর্মাহত, আমি মর্মাহত কলির তথ্য বলিতে, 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 আমি মর্মাহত, আমি মর্মাহত কলির তথ্য, কলির তথ্য বলিতে।
আচ্ছা, আচ্ছা, বেশ, বেশ।